আজ থেকে আমার এই চ্যানেলে আমি শুরু করলাম একটা নতুন series, sesh theke suru, episode number 1। তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে sesh theke suru এটা আবার কীরকম নাম। তো চলো এরকম নামের পেছনে কি কারণ সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এমন অনেক জিনিস কিন্তু আছে যেগুলো আর কাজে লাগবে না ভেবে আমরা ফেলে দিই। সেই সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলোকে আবার কিভাবে নতুন করে কাজে লাগানো যায় সেটাই আমি তোমাদের সাথে এই সিরিজে শেয়ার করব। আগেই বলে রাখি, আমি বাপু আঁকা টাকা অত পারি না। হ্যাঁ, ছোটোবেলাতে মা শখ করে শিখিয়েছিল, তবে সেই ট্যালেন্ট আমি আর ধরে রাখতে পারিনি। এই পাথরগুলোকে যাতে দেখতে একটু সুন্দর লাগে সেই জন্য সিম্পলের থেকেও সিম্পল, মানে বাচ্চারা পারবে এরকম কিছু ডিজাইন আমি করেছি। সরি, ডিজাইন বললে তো ডিজাইনেরও অপমান করা হবে আমি যা করেছি, বাট স্টিল আমার তো ভালো লেগেছে, যতই হোক নিজে করেছি বলে কথা। নেক্সট টাইম আর একটু ভালো করার চেষ্টা করবো না হয়। যেহেতু আমাদের বাড়িতে অনেক indoor plants আছে, তাই সেই সমস্ত গাছের টবের মধ্যে এই পাথরগুলোকে দেবো বলেই কিন্তু এত কিছু করা, যাতে দেখতে একটু সুন্দর লাগে। বাই the way, next এপিসোডে কিন্তু অনেক ইন্টারেস্টিং কিছু আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye.